আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে আবারও ব্লক ভিত্তিক মিড ডে মিল প্রকল্পের অধীন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি থাকতে হবে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে জুন মাসের বারো তারিখ। এই নোটিশের মাধ্যমে মিড ডে মিল প্রকল্পের অধীন সুপারভাইজার পদে অস্থায়ী এবং চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে এবং এই পদের মেয়াদ বাৎসরিকভাবে বৃদ্ধি করানো হবে। এই সুপারভাইজার পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন জমা করতে হবে বাই পোস্ট, কুরিয়ার অথবা হাতে হাতে আপনারা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমা করানো যাবে বা লাস্ট ডেট রয়েছে জুন মাসের পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এবং এই পদে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। ইন্টারভিউ নেওয়া হবে সাতাইশে জুন। ইন্টারভিউ স্থানে আপনাদের সাড়ে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। অ্যাপ্লিকেশন জমা করতে হবে এই অ্যাড্রেসে Block Development Officer, Khatra, district Bankura. এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। এবং অ্যাপ্লিকেশনের সাথে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে সে সংক্রান্ত বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। সাথে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিত দেখে নিব। Name of post mid day meal supervisor, এই পদে নিয়োগ করানো হবে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে দশ হাজার টাকা পার মান্থ হিসাবে। শূন্য পদ একটি রয়েছে এবং যোগ্যতা থাকতে হবে এই পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে বাঁকুড়া জেলার একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে এক ছয় দুই হাজার চব্বিশের অনুসারে সর্বোচ্চ তেষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই একজন সরকারি অবসরপ্রাপ্ত কর্মী হতে হবে। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Khatra Development Block, অর্থাৎ বাঁকুড়া জেলার খাতড়া ব্লকের অধীন মিড ডে মিল প্রকল্পের সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।